আবহাওয়ার পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে দক্ষিণবঙ্গের জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তবে উত্তরের আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, এক নজর দেখে নেওয়া যাক। আবহাওয়ার পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকতে চলেছে এক নজর দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গের প্রতিটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কোথাও ভারী বৃষ্টি হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এবং নদিয়ায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো বাতাসও বইবে, তবে হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হলেও তবে সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির দাপট আরও কমে যাবে, রবিবার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে সোমবারের মধ্যে দক্ষিণবঙ্গের প্রতিটা জেলায় কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলে তবে জেলায় জেলায় সতর্কতা জারি করা হয়নি। এবার দেখে নেওয়া যাক উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টি নেই বললেই চলে, তবে বুধবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আলিপুরদুয়ার সহ প্রায় সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো বাতাসও বইবে 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত। পরিমাণ অনেকটাই কম হবে, তবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। এর পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই, তবে বিক্ষিপ্তভাবে দুই বঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে।